আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করব Polytechnic সিরিজের বেসিক ইলেকট্রিসিটি বইয়ের চ্যাপ্টার টু, যেই চ্যাপ্টারটির নাম হচ্ছে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। গত চ্যাপ্টারে আমরা দেখেছি ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। আশা করি তোমরা প্রথম ক্লাসটি করবে এবং প্রথম ক্লাসটি করলে তোমরা ইলেকট্রিসিটির মৌলিক কিছু ধারণা পাবে। এখন আসো আমরা চ্যাপ্টার টুতে আসব। এখানে আমরা দেখব পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। গাণিতিক সমাধান। আমরা যে সূত্রগুলো পড়লাম, যে প্রমাণগুলো করলাম, সেই সূত্রগুলোর উপর ভিত্তি করে এখন আমরা কিছু গাণিতিক সমাধান দেখব। প্রথমেই দেখো, এখানে বলা হচ্ছে একশো বর্গ মিলিমিটার প্রস্থচ্ছেদ এবং একশো মিটার দৈর্ঘ্য এক কোর বিশিষ্ট একটি তামার কেবলের রেজিস্ট্যান্স কত হবে যদি তামার আপেক্ষিক resistance one point seven two into ten to the power minus eight ohm meter হয়। প্রথমে দেখো আমরা লিখে নিব আমাদের এখানে কোন কোন ভ্যালুগুলো দেওয়া রয়েছে। দেখো প্রথমে আমাদেরকে দেওয়া রয়েছে প্রস্থচ্ছেদ, অর্থাৎ একশো বর্গ মিলিমিটার, অর্থাৎ মিলিমিটার স্কোয়ার। তাহলে দেখো আমরা এই মিলিমিটার স্কোয়ারকে মিটারে কনভার্ট করে নিব, অর্থাৎ আমরা জানি কি এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে আমরা যদি একে মিলিমিটারে কনভার্ট করি আমরা লিখতে পারি এক হাজার স্কোয়ার মিটার স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে মিলিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ারে কনভার্ট করেছি। তাহলে দেখো আমরা এখানে পাবো ten to the power minus four meter square এবং আমাদের দেওয়া আছে একশো মিটার দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের লেন্থটুকু দেওয়া আছে একশো মিটার। আমাদেরকে বলছে রেজিস্ট্যান্স কত হবে, আর ইকুয়াল what, যদি তামার আপেক্ষিক রেজিস্ট্যান্স, আপেক্ষিক রোধ one point seven two into ten to the power minus eight ohm meter হয়। তাহলে আসো আমরা জানি R equal rho L by A, তাহলে আমাদের রো দেওয়া হচ্ছে one point seven two into ten to the power eight, দৈর্ঘ্য একশো মিটার এবং ক্ষেত্রফল আমরা পেলাম ten to the power minus four. সুতরাং আমরা এখান থেকে পেয়ে যাব আমাদের এই তামার কেবলের রোধ কত হবে। দেখো আমরা পেয়ে গেলাম zero point zero one seven two ohm অথবা সতেরো দশমিক দুই into ten to the power minus three ohm. এখন দেখো আমরা পড়েছিলাম যে মিলি মানে হচ্ছে ten to the power minus three, তাহলে আমরা লিখতে পারি সতেরো দশমিক দুই মিলি ওহম। এটাই হচ্ছে আমাদের আনসার।
এখন আসো আমরা আরও একটি গাণিতিক সমাধান দেখব। এখানে আমাদের বলা হচ্ছে zero point zero six seven ohm resistance বিশিষ্ট পঞ্চাশ মিটার দীর্ঘ একটি অ্যালুমিনিয়াম কেবলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক resistance two point eight four into ten to the power minus eight ohm meter হয়। তাহলে প্রথমেই আমরা পূর্বের ম্যাথের মতোই আমাদের গিভেন ডাটাগুলো লিখে নিব। তাহলে গিভেন ডাটা আমাদের দেওয়া আছে resistance zero point zero six seven ohm, দেওয়া আছে আমাদের দৈর্ঘ্য ইকুয়াল পঞ্চাশ মিটার এবং আমাদেরকে বের করতে বলছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটুকু কত হবে। সাথে আমাদের আপেক্ষিক রোধটুকু দেওয়া ছিল two point eight four into ten to the power minus eight ohm meter. তাহলে আমরা জানি we know R equal rho L by A. এখানে আমাদের এ বের করতে হবে, তাহলে আমরা লিখতে পারি A equal rho L by R. তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে দেখো এখান থেকে আমরা যে আনসারটুকু পাবো সেটা হলো two point one one into ten to the power minus five meter square. দেখো এখানে আমরা মিটার স্কোয়ার দিয়েছি কারণ আমাদের ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে দেখো আমাদের আরও একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে। এখানে আমাদের বলা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বিশিষ্ট একটি তামার তারের resistance zero point three ohm হলে তারটির দৈর্ঘ্য কত হবে যদি তামার আপেক্ষিক রোধ zero point zero one seven micro ohm meter হয়। তাহলে আমরা পূর্বের ম্যাথগুলোর মতোই প্রথমেই লিখে নিব গিভেন ডাটা। তাহলে এখানে বলা হচ্ছে আমাদের ব্যাস, তাহলে আমরা ব্যাস জানি কি D equal one point five millimeter. তাহলে আমরা পূর্বের ম্যাথগুলোতে করেছি এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে আমরা যদি এটাকে মিটারে কনভার্ট করে নেই তাহলে আমরা পাবো one point five into ten to the power minus three meter. Resistance দেওয়া রয়েছে R equal zero point three ohm. বলা হচ্ছে তারটির দৈর্ঘ্য কত হবে, এল ইকুয়াল what, যদি তামার আপেক্ষিক রোধ rho equal zero point zero one seven micro ohm meter হয়। এখন দেখো আমরা পড়েছিলাম প্রথম চ্যাপ্টারে যদি ম্যাক্রো হয় তাহলে আমরা তার পরিবর্তে লিখতে পারি ten to the power minus six ohm meter.
আমরা জানি R equal rho L by A. এখন এখানে দেখো আমাদের ক্ষেত্রফল দেওয়া নেই, আমাদের দেওয়া রয়েছে ব্যাস। তাহলে আমরা জানি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A equal pi D square by four, কারণ একটি তারকে তুমি যখন দেখো তাকে বৃত্তাকার দেখা যায় প্রস্থচ্ছেদটাকে, সুতরাং আমরা বলতে পারি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে A equal pi D square by four. সুতরাং আমরা ক্ষেত্রফলটা যদি এখান থেকে বের করে নিই তাহলে পাই ইন্টু ডি স্কোয়ার মানে হচ্ছে আমাদের one point five into ten to the power minus three whole square by four. সুতরাং দেখো পাই সমান three point one four one six into one point five into ten to the power minus three whole square divided by four, তাহলে one point seven six into ten to the power minus six meter square. এখন দেখো আমাদেরকে বের করতে বলছে এল, তাহলে আমরা লিখতে পারি L equal R A by rho. তাহলে আমাদের আর এর ভ্যালু দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি, এর ভ্যালুটুকু আমাদের থেকে আছে one point seven six into ten to the power minus six এবং রো এর ভ্যালুটুকু আমরা বের করতে পারি zero point zero one seven into ten to the power minus six. তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব একত্রিশ দশমিক জিরো ফাইভ মিটার। এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা আরও একটি গাণিতিক সমস্যা দেখব। এখানে আমাদের বলা আছে একটি তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স সিক্স ওহম, একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে যদি এর দৈর্ঘ্য প্রথমটি তিন গুণ এবং প্রস্থচ্ছেদের দ্বিগুণ হয়। তাহলে আসো প্রথমে আমরা প্রশ্নটিকে বোঝার চেষ্টা করব। এখানে আমাদের বলা হচ্ছে একটি তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স সিক্স ওহম, তাহলে আমরা ধরি আমাদের গিভেন যে ডাটা দেওয়া আছে সেটা হচ্ছে আর ইকুয়াল সিক্স ওহম। বলা হচ্ছে একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে, তাহলে আমরা এখানে আর ওয়ান ধরতেছি এবং আর টু ইকুয়াল what, অর্থাৎ আর টু আমাদেরকে বের করতে হবে। বলা হচ্ছে যদি এর দৈর্ঘ্য প্রথমটি তিন গুণ হয়, অর্থাৎ দ্বিতীয় তারটির দৈর্ঘ্য হবে প্রথমটির তিন গুণ, তাহলে আমি যদি প্রথমটির দৈর্ঘ্য ধরি L one equal to L, তাহলে দ্বিতীয়টির দৈর্ঘ্য হবে L two equal three L, এবং বলা হচ্ছে প্রস্থচ্ছেদ দ্বিগুণ হবে। তাহলে আমার প্রথম পরিবাহীর জন্য যদি প্রস্থচ্ছেদ এ হয় তাহলে দ্বিতীয় পরিবাহীর জন্য প্রস্থচ্ছেদ হবে টু এ।
আমাদেরকে বলা হচ্ছে রেজিস্ট্যান্সটুকু বের করতে হবে দ্বিতীয় তারের। তাহলে আসো আমরা প্রথম লিখতে পারি R equal rho L by A. এটা হচ্ছে আমরা কমন ফর্মুলা জানি। যেহেতু এখানে দুটো কন্ডাক্টর রয়েছে তাহলে আমরা লিখি প্রথমটার জন্য R one equal to rho L one by A one. যেহেতু পদার্থটা একই তাই তাদের আপেক্ষিক রোধটা একই হবে। যদি পদার্থ ভিন্ন হতো তাহলে তাদের আপেক্ষিক রোধটা ভিন্ন হতো। একইভাবে আমরা লিখতে পারি R two equal rho L two by A two. এখন দেখো আমরা যদি এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা লিখতে পারি আর ওয়ান ভাগ R two equal rho L one by A one ভাগ rho L two by A two. এখন আমরা লিখতে পারি rho L one by A one, এটাকে যদি আমরা লিখি A two by rho L two, তাহলে এই রো এবং এই রোটা আমাদের কাটা যাচ্ছে, আমাদের থাকতেছে এ টু এল ওয়ান এবং এ ওয়ান এল টু। এখন দেখো আমরা জানি A two equal to A এবং এল ওয়ান সমান এল, একইভাবে এ ওয়ান সমান এ এবং এল টু সমান থ্রি এল। তাহলে আমরা এই এল এল কেটে দিতে পারি, এ এ কেটে দিতে পারি। এখন দেখো আমরা টু বাই থ্রি সমান কত পাই, টু ভাগ three zero point six six seven. সুতরাং আমরা লিখতে পারি R one by R two equal zero point zero six six ohm. তাহলে আমাদের আর টুটা কত হবে, আর টুটা হবে one by zero point six six seven into R one. তাহলে ওয়ান ভাগ zero point six six seven R one মানে হচ্ছে one point five R one. এটাই হচ্ছে আমাদের সেই দ্বিতীয় পরিবাহীর জন্য রেজিস্ট্যান্স এবং এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছ এবং পরীক্ষায় আসলে খুব ভালোভাবে আনসার করতে পারবে। এখানে দেখো আমাদের জন্য আরও একটি গাণিতিক সমস্যা রয়েছে, যেটা অনেকবার তোমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সেমিস্টার ফাইনাল পরীক্ষাগুলোতে এসেছে। তাহলে দেখো এখানে আমাদেরকে বলা হচ্ছে এক কিলোমিটার দীর্ঘ এবং এক দশমিক দুই নয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স শূন্য দশমিক এক তিন হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা গিভেন ডাটাটুকু লিখে ফেলবো। এখানে আমাদের দেওয়া রয়েছে দৈর্ঘ্য ইকুয়াল এক কিলোমিটার। এখন ওই যে তোমাদেরকে বললাম আমাদের প্রথম ক্লাসে আমরা কিছু একক দেখিয়েছিলাম কিলো, মেগা, ম্যাক্রো, এগুলো কার ভ্যালু কত করে। আশা করি তোমরা প্রথম ক্লাসটা দেখে নিবে, সেখানে দেখতে পাবে কিলো সমান আমরা লিখতে পারি ten to the power three. সুতরাং আমরা এখানে পেয়ে গেলাম এক হাজার মিটার। এবং আমাদের দেওয়া আছে ব্যাস equal one point two nine centimetre. এখন দেখো এখানে সেন্টিমিটার দেওয়া আছে, এখানে আছে মিটার, তাহলে আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব। তাহলে দেখো আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে আমরা ওয়ান পয়েন্ট টু নাইনকে একশো দ্বারা ভাগ করলেই মিটার পেয়ে যাব। তাহলে ওয়ান পয়েন্ট টু নাইন ভাগ হান্ড্রেড আমরা পেয়ে যাচ্ছি zero point zero one two nine metre. এরপর আমাদের দেওয়া আছে resistance zero point one three ohm. আমাদেরকে বলা হচ্ছে আপেক্ষিক রেজিস্ট্যান্সটা নির্ণয় করো। Rho equal to what? We know বা আমরা জানি R equal rho L by A. এখান থেকে আমরা লিখতে পারি rho equal R A by L. তাহলে আর সমান আমাদের দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তাহলে এ সমান আমরা লিখতে পারি, এখানে দেখো আমাদের ডি ভ্যালু দেওয়া আছে, তাহলে আমরা পূর্বের ম্যাথটার মতোই এ ইকুয়াল আমরা জানি pi D square by four. তাহলে আমরা যদি লিখি পাই সমান three point one four one six, D সমান zero point zero one two nine metre এবং ফোর, তাহলে আমরা এর ভ্যালুটুকু পেয়ে যাব। এ হচ্ছে আমাদের, তাহলে আমরা লিখতে পারি one point three into ten to the power minus four metre square. তাহলে আমরা এখানে এর ভ্যালুটুকু বসিয়ে দিচ্ছি one point three into ten to the power minus four এবং আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক হাজার মিটার। সুতরাং এখান থেকে আমরা আনসার পেয়ে যাব zero point one three into one point three into ten to the power minus four divided by one thousand. তাহলে আমরা পাচ্ছি rho equal one point six nine into ten to the power minus eight. এখন দেখো এখানে রো, তাহলে আমরা একক লিখব ওহম মিটার, কারণ আমরা দেখেছি আপেক্ষিক রোধের একক ওহম মিটার হয়ে থাকে। সুতরাং এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা এই ম্যাথটি ভালোভাবে বুঝতে পেরেছো। এই ম্যাথটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। এখন আমরা দেখব এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদেরকে বলা হচ্ছে ব্যালেন্স ইলেকট্রন কি। আমরা দেখেছিলাম কপার এবং অ্যালুমিনিয়ামের সাহায্যে ব্যালেন্স ইলেকট্রন হচ্ছে কোনো একটি পরমাণুর সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রন, সেটাই হচ্ছে ব্যালেন্স ইলেকট্রন।
দ্বিতীয় আমাদেরকে বলা হচ্ছে মুক্ত বা ফ্রি ইলেকট্রন বলতে কি বোঝো? তাহলে মুক্ত বা ফ্রি ইলেকট্রন হচ্ছে সেই ইলেকট্রনগুলো যেগুলো তার সর্বশেষ কক্ষপথ থেকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ তার যে ইলেকট্রনের কক্ষপথগুলো ছিল সে যখন কক্ষপথ থেকে বের হয়ে যাবে তখন সেই ইলেকট্রনটিকে আমরা মুক্ত বা ফ্রি ইলেকট্রন বুঝি। এরপর আমাদেরকে বলা হচ্ছে অপরিবাহী বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এই প্রশ্নটুকু আমরা ভিতরেই দেখেছি ক্লাসের প্রথম অংশে। দ্বিতীয়ত অর্ধপরিবাহী অথবা সেমিকন্ডাক্টর বলতে কি বুঝো, ইলেকট্রন তত্ত্ব অনুসারে পরিবাহী বলতে কি বুঝো, কোনো পদার্থের আপেক্ষিক রোধ বা রেজিস্ট্যান্স বা রেজিস্টিভিটি বলতে কি বুঝো, আপেক্ষিক রোধের একক লেখো, যেটা আমরা প্রশ্নগুলো যে প্রশ্নগুলোর উত্তর আমরা পূর্বেই দেখেছি। ওহম মিটার আমরা দেখেছি ওহম মিটার কিভাবে আসে। এখন দেখো রোধের তাপমাত্রা সহগ কি? রোধের তাপমাত্রা সহগ হচ্ছে কোনো একটি পরিবাহীর তাপমাত্রা যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পায়, এই এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেলে ওই পরিবাহীর রোধের যে পরিবর্তন হয় সেটাই হচ্ছে রোধের তাপমাত্রা সহগ। এরপর আমাদেরকে বলা হচ্ছে ইনসুলেটরের সংজ্ঞা দাও। এখন দেখো এখানে আমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, সেগুলো হচ্ছে পরিবাহীর রোধ বা রেজিস্ট্যান্স কি কি বিষয়ের উপর নির্ভরশীল, পাঁচটি পরিবাহী, অপরিবাহী ও অর্ধপরিবাহীর নাম লিখো। এবং এরপরে আছে রচনামূলক প্রশ্ন, সেখানে দেখো ইলেকট্রন তথ্য অনুযায়ী কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটরের ব্যাখ্যা দাও। যে প্রশ্নটি আমরা কপার, অ্যালুমিনিয়াম এবং ইলেকট্রনের পারমাণবিক গঠন থেকে দেখেছি। এরপরে আসে রোধের সূত্রগুলো বর্ণনা করো। আমরা রোধের সূত্রগুলো দেখেছি আর সমানুপাতিক এল, আর সমানুপাতিক ওয়ান বাই এ, এখান থেকে আমরা রোধের সূত্রগুলো দেখেছি। এরপর আমাদেরকে বলা হচ্ছে প্রমাণ করো যে R equal to rho L by A, যেখানে অক্ষরগুলো প্রচলিত অর্থে ব্যবহৃত হয়। ধন্যবাদ তোমাদেরকে। আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি তোমরা ক্লাসটি ভালোভাবে শেষ করবে এবং তোমাদের পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশান নিতে পারবে। আসসালামু আলাইকুম।